আজ আকাশটা কীরকম মেঘলা মেঘলা বন্ধুরা, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে। কীরকম গাছের পাতাগুলো দুলছে, হাওয়া দিচ্ছে। বেল গাছে কি সুন্দর একটা দেখো পায়রা, দেখতে পাচ্ছ কি? ওই দেখো, ওই দেখো কি সুন্দর, এই দেখো দারুণ লাগছে দেখতে, তাই না? খুব সুন্দর। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আকাশে মেঘ জমে গেছে, হয়তো বৃষ্টি নামবে। আর কীরকম হাওয়া দিচ্ছে, দুলছে দেখো সব গাছপালা, দারুণ লাগছে পরিবেশটা সকালবেলা, একদম সকালবেলা না, খুব সুন্দর। তো এখান থেকে আমি ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো। সারাদিন কি কাজ করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। রাস্তা দিয়ে দেখো কি সুন্দর সব গাড়ি টাড়ি যাচ্ছে। এখন চারদিকে গাছে ভর্তি হয়ে গেছে, এই জন্যে রাস্তাটা পরিষ্কার বোঝা যায় না বন্ধুরা। তাছাড়া একদম আমার ছাদের পাশেই রাস্তা। এই দেখো খুব সুন্দর লাগছে। বেলপাতার কালারটা কি সুন্দর একটা গোল্ডেন কালার এসছে, কেন যে বুঝতে পারছি না। আজ সকালবেলা ফুল তোলা হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, আমি তারপরে এসেছি ছাদে তোমাদের সঙ্গে একটু মর্নিং সারতে। পেয়ারা গাছ দেখো, এত পেয়ারা হয়েছে, একদম থোকা থোকা পেয়ারা হয়েছে, আর কি বড় বড় হয়েছে, তাই না? প্রচুর পেয়ারা হয়েছে, প্রচুর, একদম থোকা থোকা।
বেশ মেঘলা থাকতে থাকতে আবার রোদ্রু উঠে যাচ্ছে। আখের গাছগুলো দেখো দারুণ হয়েছে। চলো দেখো এর ভেতরে আম রয়েছে, এই দেখো ঢাকা রয়েছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখানো যাবে না আর এখন, আমিও দেখতে পাচ্ছি না, একদম বেঁধে রাখা হয়েছে। যা বাঁদর আসে একটু দেখাই, হ্যাঁ এই দেখো, এই দেখো বাঁদরের জন্যে একদম ঢেকে রেখেছে স্যার, তাছাড়া সব একদম ভেঙে টেঙ্গে দিয়ে চলে যাবে। এত সুন্দর হয়েছে গাছগুলো আমার। আমার জিঞ্জার বাবু এসেছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আসার সময় ওকে ডাকলাম, ও শুনতে পেল না, দেখো রান্নাঘরে ছিল। তারপরে দেখছে মা ঘরে নেই, এখন দেখো নিজে নিজেই আবার চলে এসেছে, পাতা খাবে খুঁজছে। দেখো কি বাবা, এখন পাতা খেতে হবে না, তুমি তো ভাত খেয়েছো সোনা, চিকেন দিয়ে ভাত খেয়েছো, এখন পাতা খেতে হবে না। মুন্নি, ও মুন্নি, এখন পাতা খেতে হবে না তোমাকে। চলো চলো বাবা, ছাদে থাকতে হবে না একা একা, চলো। অনেক বড় বড় বাঁদর আসে, চলো শোনো। জিঞ্জার, ও জিঞ্জার, এই দেখো, এই দেখো পাতা খাওয়ার জন্য দেখো, এখন পাতা খাওয়াবো না, এইমাত্র ভাত খেলো, উল্টি করে দেবে আবার। কি বাবা, চলো চলো। এই দেখো আবার আজ উপরে উঠেছে, এই যে কোনার দিকে যাচ্ছে দেখো, বুঝেছে? এই কোনার দিকে গিয়ে যে আবার দেখছে কি আছে নিচে। এই দেখো দেখছে আবার। বাবা আসো। লঙ্কাগুলো দেখো এবার কালার হয়ে গেছে, ব্ল্যাক থেকে রেড হচ্ছে, অলরেডি একটা হয়েও গেছে। এইগুলো ব্ল্যাক রয়েছে। আমার সোনাটা ঘুরছে, নামা যাবে কি করে নিচে, তাই দেখছে। চলো বাবা চলো, আর নামবে না আজ, হ্যাঁ চলো সোনা।
জিঞ্জার নামবে না, নামবে না। এই দেখো নেমে গেল বন্ধুরা। একটুকু কথা শোনে না, প্রত্যেক দিন তাই করে। ছাদে এলেই ও শুধু নিচে নামবে, আর কিচ্ছু করবে না। এদিকে তো দেখাই যাচ্ছে না কোন জায়গায় নেমে গেল কে জানে। আর পেয়ারাগুলো দেখো, একটু আগে দেখালাম, বুঝতে পেরেছো কিনা দেখো, এত পেয়ারা হয়েছে মানে বলার মতো না, এরকম পেয়ারা দেখো প্রচুর হয়েছে, প্রচুর থোকা থোকা একদম হয়েছে। কোথায় জিঞ্জার বাবু বসেছিল ওয়ালে, জল পড়া যেই শুরু হয়ে গেছে সেই দেখো স্যারকে ডাকতে গেছে, যাই এখন বলবে মা মা জল পড়া শুরু হয়ে গেছে। কি সুন্দর, এইখানে বসেছিল একদম ওয়ালটাতে, যেই শুরু হয়ে গেছে জল পড়া দৌড় ঘরে। খুব ভালো। চলো এই দেখো বন্ধুরা, রান্না শেয়ার করতে পারিনি, এখন আমরা লাঞ্চ টেবিলে চলে এসেছি। এই দেখো চিকেন রান্না হয়েছে, এরকম হয়েছে দেখতে, চিকেন কষা, আর হয়েছে ডাল, মুগ ডাল হয়েছে, আর করলা ভাজা, আর আলু ভাতে। এটাই আজ আমাদের লাঞ্চ মেনু। তোমাদের সঙ্গে চিকেনটা শুধু শেয়ার করলাম। চলো কালকে থেকে সব ঘর দুয়ার পরিষ্কার হচ্ছে বন্ধুরা, তাই অনেক রকম কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। এই দেখো এই ঘরটাও পরিষ্কার করেছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। অনেক বড় ময়ূরের পাখা দেখো, দারুণ লাগছে তাই না? তো যাই হোক, এই ঘরটা আর কি কালকে থেকে পরিষ্কার টরিষ্কার করে একদম সুন্দর ঝাক্কাস করে নিয়েছি। তার কারণ সামনে রবিবার জামাই ষষ্ঠী আছে, তো আমাদের বাড়িতে আমরা ষষ্ঠী পুজো করি। এদিকে দেখো কি রোদ্র উঠেছে, এই দেখো সব দেখা যায়, পাশের বাড়িটারই জানালা রয়েছে, খুলে দিয়েছি, একটু রোদ্রু ঢুকছে, পরিষ্কার করার পরে একটু রোদ্রু ঢুকলে বেশ ভালো লাগবে। তো এরকম হয়েছে। বিছানার চাদরটা চেঞ্জ করেছি, এটা এখন ওই ঘরের চাদর চেঞ্জ করব, ওইটা করা হয়নি, তাই এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এরকম আমার মেয়ে থাকে এই ঘরে, পড়াশোনা করে, বই পুঁথি সব আছে। তো চলো।
এই দেখো বন্ধুরা, এখন আম কেটেছি। আমটা কি সুন্দর দেখো, দেখতে দারুণ, ভেতরে কালারটা খুব সুন্দর। কেটেছি অনেকগুলো, 3-4টে হবে। এটা আমার প্লেটটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব সুস্বাদু আমটা, টাটকা টাটকা নিয়ে এলো তো, ভিজে রেখে তারপরে কাটলাম, যে এখন টাটকা টাটকা খেতে বেশি ভালো লাগবে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দারুণ। তারপরে দেখো বন্ধুরা, ডিনারে রান্নাও হয়ে গেছে। আজ আমাদের ডিনারে রয়েছে আলু সয়াবিনের তরকারি আর পটল ভাজা, আর দুপুরবেলারও কিছু রয়ে গেছে সবজি। তো দেখো সয়াবিন আলুর তরকারিটা কি সুন্দর হয়েছে দেখতে, তাই না? ভালো লাগছে কিন্তু দেখতে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর সয়াবিন আলুর তরকারিটা আমার মেয়ে রান্না করেছে, আর আমি অন্য কাজে একটু ব্যস্ত ছিলাম। এরকম হয়েছে দেখতে, দেখো টেক্সচারটা দারুণ হয়েছে। আর এটা পেঁয়াজ রসুন দিয়ে মাংসের মতো করে করা হয়েছে। আমাদের বাড়িতে অবশ্য সয়াবিন কমই হয় রান্না, মাঝে মধ্যে হয়, কিন্তু খেতে বেশ দারুণ লাগে। আজকেরটা তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখন আমরা ডিনার সেরে নেব। বেশ সকাল থেকে কাজকর্মের মধ্যে দিন যাচ্ছে বন্ধুরা, অনেক কাজ শেয়ার করতে পারছি না। আর এই দেখো জিঞ্জার বাবু ডিনার সারছে, এরপরে ও আদর খাবে, তারপরে ঘুমিয়ে পড়বে। ওর হচ্ছে ডিনার চিকেন আর ভাত, চিকেন সেদ্ধ, ওকে তো সেদ্ধ করে দিই, চিকেন সেদ্ধ খাচ্ছে ও। আর সামান্য একটু ভাত, বেশি ভাত খেতে চায় না এখন, শুধু চিকেন খাবে, মাছ খাবে, এইসব করে।
সোনা, তুমি এখন আদর খাবে, তারপরে ঘুমু ঘুমু করবে। এই দেখো বন্ধুরা, জিঞ্জার সোনা দেখো এসে এখন আদর খাচ্ছে, এরপরে ও ঘুমিয়ে পড়বে। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটি আমি এইখানে রাখবো। তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।
তো আজকের মতো গুড নাইট বন্ধুরা, আমার সোনা এখন ঘুমিয়ে পড়বে। চলো।